এরকম মুচমুচে আর হচ্ছে কি রসে ভরা মুগ পাকন পিঠা বানাতে চান আর চান অনেক সুন্দর সুন্দর হরেক রকমের ডিজাইন শিখতে, তাহলে আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমার এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? দীপাস কিচেন কুকিং লাইফে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো হচ্ছে গিয়ে মুগ পাকন পিঠা। দেখতেই তো পেলেন, প্রথমে হচ্ছে গিয়ে ডালটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। আর ভাজলে এই ডালের যে একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ, সেটা থাকবে না। ডালটা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। মুগ ডালটা দিলে এই পিঠার স্বাদও বেড়ে যায়, আর কিন্তু এই পিঠা আরও মুচমুচে হয় আর খেতেও অসাধারণ লাগে কিন্তু। তো আমি এখানে 2 বাটি পরিমাণে দিয়ে দিয়েছি, প্রায় 4 কাপের মতো ডাল দিয়ে তারপরে ডালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিলে ঘ্রাণটা সুন্দর হবে। আর এরপরে আমি এটাকে জল দিয়ে সিদ্ধ করে নেব। জলটা আমি 2 কাপ পরিমাণে একটু বাড়িয়ে দিলাম, যেন এটা ফুটে সিদ্ধ হয়ে গেলেও এর মধ্যে যে চালটা দিয়ে যে চালের খামিরটা তৈরি করব সেটাও যেন খুব ভালো করে চালের গুঁড়াটাও যেন খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। সেই কারণেই আমি একটু জলটাকে বাড়িয়ে দিয়েছি। এবার অল্প আছে এটা সিদ্ধ করে নেব, ডালগুলোকে সিদ্ধ করে নেব। ডালগুলো সিদ্ধ হয়ে গেলে এরপরে একটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নেব। ঘুটে নিলেই হয়ে যাবে, কোনো ব্লেন্ড করা লাগবে না, ব্লেন্ডারে ব্লেন্ড করার কোনো দরকার নেই, শিলনোড়ায় বাটারও কোনো দরকার নেই, বাটাবাটির ঝামেলাও নেই। দেখুন একদম স্মুথ একটা ব্যাটারের মতো হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম হচ্ছে কি 1 কাপড়, মানে এখানে 1 বাটির পরিমাণ মতো নারকেল দিয়ে দিয়েছিলাম। আর দেবো হচ্ছে গিয়ে 2.5 বাটি পরিমাণে এখানে চালের গুঁড়া। নারকেল কোড়া দিলে কিন্তু এই পিঠার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, খেতেও খুব ভালো লাগে, ঘ্রাণটাও খুব সুন্দর হয়। আমাদের হচ্ছে গিয়ে দক্ষিণাঞ্চলে আপনার নোয়াখালী বলেন বা ভোলা বলেন, সেই জায়গায় কিন্তু জামাই আদরের জন্য স্পেশালি এই পিঠা তৈরি করা হয়। জামাই আদরের জন্য এই পিঠা থাকবেই থাকবে। তো জামাই প্রথমবার আসলেও কিন্তু জামাইয়ের জন্য এই পিঠাটা তৈরি করা হয়। এই পিঠাটা এত বেশি স্বাদ হয়, এত টেস্টি হয় যা বলার বাহিরে। আর এর মধ্যে ডিম দেওয়া হয়, যেটার কারণে অনেকে বলে যে এর থেকে ডিমের একটা গন্ধ আসে। যারা ডিমের গন্ধটা একদম পছন্দ করে না তাদের জন্য বলি, আপনি যদি এটাকে একটু বেশি করে ভেজে, পিঠাগুলো বেশি করে ভেজে তারপরে অনেকক্ষণ ধরে যে শিরাটা তৈরি করে শিরাটা যদি একটু ডুবিয়ে রাখেন আর শিরার মধ্যে এলাচ দারচিনি দেন, পিঠার থেকে ডিমের গন্ধ এমনিতে চলে যায়। আর যদি মনে করেন যে আরও একটু গন্ধ লাগছে, আমরা খাই, আমাদের কাছে গন্ধ লাগে না, আমাদের কাছে ভালোই লাগে যারা ডিম খায়। তো অনেকের কাছে মিষ্টি জিনিসে ডিমের গন্ধটা পছন্দ না, একটা আষ্টে গন্ধ থাকে। তো সেটার জন্য এই যে আমি যখন ব্যাটারটা তৈরি করে নিলাম, এরপরে ব্যাটারের মধ্যে লবণটা মিশিয়ে নিব। তারপরে মানে খামিরটাকে খুব সুন্দর করে খামির করে নেব। আর এটা চাইলে আপনারা এই খামিরটা যখন আপনারা ময়ান করবেন হাত দিয়ে, তখন এর মধ্যে হচ্ছে গিয়ে ঘি মেখে নেবেন। 2 চামচ পরিমাণ বা 3 চামচ পরিমাণে একটু ঘি দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। ঘিয়ের পরিবর্তে আমি যেহেতু আমাদের কাছে অতটা ডিমের ফ্লেভার বেশি একটা খারাপ লাগে না, তার কারণে আর এখানে বেশি একটা ডিমের গন্ধও থাকবে না। আমি যেভাবে বানাচ্ছি এভাবে টেকনিক ফলো করলে ডিমের একদমই বাজে গন্ধ থাকবে না। তো আমি আজকে ঘি দিচ্ছিলাম, দেই নেই। তো এখানে শুধু একটু সয়াবিন তেল দিয়েই ভালো করে হাতে মেখে তারপরে খামিরটা তৈরি করে নিয়েছি। একদম রুটির খামিরটা তৈরি করতে হবে আর খুব সফট করে তৈরি করতে হবে। আমি দেখলেন তো 2-3টা হচ্ছে গিয়ে মণ্ড তৈরি করে তারপরে পলিথিনের মধ্যে রেখেছি। কেন? কারণ এটা খুব একটু সফট থাকবে, ময়েশ্চারটা চলে যাবে না। একটু ড্রাই হয়ে গেলে কিন্তু পিঠার যে শেপগুলো দেওয়া আর পিঠার যে বিভিন্ন নকশা করাতে একটু ঝামেলা হয়ে যায়। তো এভাবে এই যে দেখেন বেলুন পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপরে একটু পলিথিনে কাগজ পেরে নিয়েছি, তার উপরে একটু মোটা করে রুটি বেলে নেব। খেজুরের কাটা হলে কিন্তু এই পিঠার উপরে খুব সুন্দর সুন্দর নকশি কাটা যায়। যেহেতু এখন আমি একটু ঢাকাতে আছি, খেজুরের কাটা নেই, তো আমি সেটা সংরক্ষণ করতে পারিনি। হাতের কাছে যা ছিল তা দিয়ে টুকটাক কয়েকটা ডিজাইন করেছি। তো বাসার সবাই মিলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছে। আর আমি হঠাৎ করে বানাচ্ছিলাম, তো মাথায় ডিজাইনও আসছিল না, কি করব কি করব। প্রথমে কতগুলো পাতা শেপ কেটে নিয়েছি। এই পিঠাতে হচ্ছে পাতার শেপটা করা খুব সহজ হয়, আর পাতাটা তৈরি করলে রসটাও খুব ভালো যাবে, আর খেতেও, আর বানানোর পরে ভাজলেও কিন্তু খুব সুন্দর লাগে পাতাটা, আর বানাতেও ইজি। তো যারা অন্য কোনো শেপ না পারেন তারা এই পাতার শেপটাই তৈরি করে নিয়েন, খুবই ভালো লাগে। আর হচ্ছে বানানোর পরও খুব সুন্দর দেখায়, পিঠাটা হয়ে গেলে খুব সুন্দর হয়। চামচ দিয়ে এভাবে করে সাইডগুলোকে কেটে কেটে নেবেন, আর চামচটা হচ্ছে গিয়ে একটু তেলে ভিজিয়ে নিলে খুব সুন্দর হয়, চামচের গায়ে লেগে যাবে না। আমি জানি আমার চাইতে অনেকে অনেক ভালো ভালো ডিজাইন পারে না, আমি অত ভালো পারি না, তো কয়েকটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ছোটোবেলায় একটা স্মৃতি ছিল, সবাই মিলে যখন বাসায় এরকম বানানো হতো, ছোটরা বানাতো পাখি, লতা পাতা, ফুল, যে যা পারে সব কিছু আমরা বানাতাম। তো মাছ, পাখি, পাতা, তারপরে আরও অনেক কিছু বানাতাম। এভাবে করেই কিন্তু পিঠার শেপগুলো দিতাম, খুব ভালো লাগতো। বানানোর পরে বলতাম যে এটা আমার, এটা আমি বানিয়েছি।
তো খেজুরের কাঁটা দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, সেগুলো এই যে এই সাইডগুলো খুব সুন্দর করে ডিজাইন করা যায়। টুথপিক থাকলেও টুথপিক দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা যায়। গ্রামের মানুষরা হাতের কাছে যা যা থাকে সেই জিনিসগুলো দিয়ে, যেমন নারকেল পাতার শলা, সেগুলো দিয়েও খুব সুন্দর সুন্দর ডিজাইন করে। আর আমি পাতার মাঝখান থেকে এইটুকু এভাবে করে কেটে দিয়েছি, খুব ভালো করে শিরাটা যাবে আর ভালো করে পিঠাটা ভাজা হবে। এখানে দেখেন ডুবো তেলে ভাজছিলাম, আর এটাতে যেহেতু হচ্ছে গিয়ে একটু ডিম দেওয়া আছে, যার কারণে হচ্ছে গিয়ে এরকম একটু ফেনা হয়ে গেছে তেলের উপরে, অল্প আছে। খুব সুন্দর করে পিঠাগুলো একদম লাল লাল করে ভাজছি। আর দেখেন বাসায় আমার ছোট বোনেরা কি বানিয়েছে, মাছ বানিয়েছে, পাতা বানিয়েছে, ফুল বানিয়েছে, গোলাপ বানিয়েছে। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে আঙুর ফল বানিয়েছে। তো আঙুর ফলটাও দেখাবো। এই যে ভাজছি, একদম অল্প আছে, আস্তে আস্তে করে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা রেখে থেকে যাবে। আর ভিতরটা কাঁচা থাকলে কিন্তু ভিতরে কিন্তু শিরাটাও পৌঁছাবে না, আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তো অল্প আছে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। আর এই যে শিরাটাও অন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম আমি এখানে। শিরাটা বেশি ঘন হবে না, একটু পাতলা হবে। ঘন হলে কিন্তু পরে চিনি রোয়ার মতো পড়ে যাবে। তো শিরার মধ্যে অবশ্যই আপনারা একটু ঘি দিয়ে দিবেন, ফ্লেভারটা খুব দারুণ হবে। বলেছিলাম না আমার টেকনিকগুলো ফলো করেন, তাহলে কিন্তু একদমই এর থেকে ডিমের আষ্টে গন্ধ থাকবে না। তারপরে শিরার মধ্যে একটু হচ্ছে গিয়ে এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছি একটু ঘি। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো বানিয়ে কুলার মধ্যে রাখা হচ্ছে। গোলাপ পিঠাও এভাবে করে করা যায়, খুব সুন্দর হয়। তো একটা একটা করে আমি ভাজছি, ওরা বানিয়ে দিচ্ছিল, আমি এতক্ষণ বানিয়েছি, আমার গরমে আর ভালো লাগছিল না, ভাবলাম যে আমি একটু ভাজি। আর এই যে ভাজছি যেটা, এই যে পাশে অলরেডি ভাজা হয়ে গেছে, এটা ছিল হচ্ছে গিয়ে আঙুর ফল। তো এই যে কেমন হলো আমাদের পিঠার ডিজাইনগুলো জানাতে ভুলবেন না। আপনারাও কেমন পছন্দ করেন, আমাদের মতো বেশি পছন্দ করেন এই পাকন পিঠা, সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো কেমন লাগলো ভিডিওটি, এভাবে করে বানিয়ে দেখবেন, খুব মচমচে আর খুব রসালো হয়। তো একটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই প্রথমবারের মতো আমি হচ্ছে মুগ পাকন পিঠা বানিয়েছি, যেটা সবার অনেক বেশি পছন্দ হয়েছে। এর আগে কখনো ট্রাইও করিনি, সময়ও পাইনি। পিঠাটা তৈরি করা ভেবেছিলাম অনেক বেশি কঠিন, অনেক বেশি কষ্টের, সময় সাপেক্ষ, আসলে কিন্তু তা একদমই না। তো যেরকমটা ভেবেছিলাম সেরকমটা একদমই না। আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভাবলাম সময়ও আছে, একটু রিস্ক নিয়েই দেখি। কিন্তু প্রথমবারের মতো বানিয়েছি, সবাই অনেক ভালো বলেছে, প্রশংসা করেছে, খুব সুন্দর রসালো হয়েছে। আর এই যে দেখেন, এই যে শিরাটা এত সুন্দর হয়েছে, তো আমি তো ভাবতেই পারিনি প্রথমবারের মতো পিঠাগুলো বানিয়ে এত বেশি প্রশংসা পাবো। এই যে ভাজার পরে এত সুন্দর একটা স্মেল, মানে এত সুন্দর একটা সুঘ্রাণ চলে আসছিল আমার পিঠাগুলো থেকে, খুব ভালো লাগছিল। ভাজার পরে দেখুন যেরকমই হোক না কেন, ডিজাইন যেরকমই কাটেন না কেন, কাটার সময় মনে হয় কি ডিজাইনগুলো স্যাটিসফাই না, আরও সুন্দর করে কাটতে পারলে ভালো হতো। কিন্তু একটু ভাজার পরে দেখবেন যে ডিজাইনগুলো এত সুন্দরভাবে ফুটে ওঠে, এত ভালো লাগে দেখতে, আর এত সুন্দর একটা ঘ্রাণ, খুবই ভালো লাগে। আর বলেছিলাম না এই যে বানিয়েছিলাম হচ্ছে গিয়ে আঙুর ফল, সেটাও। আর শিরাটা বানিয়েছিলাম একটু স্বচ্ছ করে, একটু হালকা করে। আমি এখানে হচ্ছে আধা কেজি পানিতে এখানে হচ্ছে গিয়ে হাফ মানে আধ পোয়ার মতো হচ্ছে গিয়ে চিনি দিয়েছি, এই মেজারমেন্টে বানিয়েছি। তো এই যে শিরাটা হালকাই হয়েছে, আর শিরাতে কিছুক্ষণ হচ্ছে গিয়ে একটু ডুবিয়ে তারপরে একটু বয়েল করে নিয়েছি পিঠাগুলো। এর জন্য পিঠাগুলো খুব সুন্দর সফট হয়েছে।
শিরার মধ্যে ডুবিয়ে তারপরে একটু টকবগিয়ে ফুটিয়ে তারপরে উঠিয়ে নেবেন, ছেঁকে তুলে নেবেন। দেখবেন পিঠাগুলো খুব সুন্দর নরম হবে, মিষ্টিও হবে। আর একটু বেশি নরম না, গরম থাকতে কিন্তু খুবই একটু ক্রিস্পি ক্রিস্পি হবে। ঠান্ডা হলেও দেখেছি যে পিঠাটা খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে প্রথমবারের মতো আমি কি ভালোভাবে বানিয়েছি কি না পিঠাটা। আর কিন্তু আমাকে কমপ্লিমেন্ট দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পিঠাটা। আর অবশ্যই যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটা দেখছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নতুন রেসিপি নিয়ে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সাথে। আর কারা কারা আমার এই ভিডিও দেখে প্রথমবারের মতো মুগ পাকন পিঠা বানানো শিখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে thank you দিতে ভুলবেন না।